স্বাগত দীপ্ত সংবাদের সাথে আছি আমি তানভীর খন্দকার। শিশুদের পার্কগুলো যেন মাদক সেবনের আখড়ায় পরিণত না হয় সেদিকে নজর রাখতে কাউন্সিলরদের প্রতি নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৪টি উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে নির্দেশনা দেন তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজধানীর বঙ্গবাজারে নির্মিতব্য বঙ্গবাজার নগর পাইকারি বিপণী বিতান, পোস্তগোলা ব্রিজ থেকে রায়েরবাজার স্লুইস গেট পর্যন্ত ৮ লেনের বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক মণি সরণি, ধানমন্ডি হ্রদে নজরুল সরোবর এবং শাহবাগে হোসেন শহীদ সোহরাওয়ার্দী শিশু উদ্যানের আধুনিকীকরণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এ সময় দেশবাসীকে নির্দিষ্ট স্থানে পশু কুরবানির আহ্বান জানিয়ে সরকার প্রধান বলেন, এজন্য আরও আধুনিক ব্যবস্থা গড়ে তোলা হচ্ছে।
যখন পার্কগুলি করা হয় খুব সুন্দর, কিছুদিন পরে দেখা যায় যে সে পার্কে বাচ্চাদের খেলার জিনিস নষ্ট, ময়লা আবর্জনা, আড্ডাখানা অথবা মাদক সেবনের জায়গা হয়ে যায়। আপনার যার যার এলাকা অবশ্যই আপনাকে দেখতে হবে এই পার্কগুলি যেন এভাবে যথেচ্ছাচার ব্যবহার না হয়, মাদকাসক্তি মাদকা সেবনের জায়গা না হয়, আর সেই জায়গাগুলি যেন নষ্ট না হয়। যার যার ওয়ার্ডের সৌন্দর্য বর্ধন, পরিচ্ছন্নতা এবং সেগুলিকে সুন্দর করা, এটা কিন্তু প্রত্যেকের দায়িত্ব। মনে রাখতে হবে, জনগণ ভোট দিয়ে আপনাদেরকে নির্বাচিত করেছে, যে আপনার একটা দায়িত্ব এই কাজগুলি করার। মশার উপদ্রব থেকে বাঁচার জন্য কোথাও যেন পানি জমে না থাকে সেদিকে বিশেষভাবে দৃষ্টি দিতে হবে। নিজের ঘর বাড়ি এর সেই সাথে সাথে আশেপাশেও যেন কখনো পানি জমে না থাকে, মশার প্রজনন জন্ম যেন ক্ষেত্র যেন তৈরি না হয় সেদিকে বিশেষভাবে দৃষ্টি রেখে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার ব্যবস্থা করবেন।
জন্মদিনে শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করা হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে। তার ১২৫তম জন্মবার্ষিকীতে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে কবির সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। কবির পরিবারের পক্ষ থেকেও শ্রদ্ধা জানানো হয়। কাজী নজরুল ইসলামের নাতনি ও সঙ্গীতশিল্পী খিলখিল কাজী জানান, নজরুল রচনাবলী অনুবাদের মাধ্যমে পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আর সকলের। ১৩০৬ বঙ্গাব্দের ১১ই জ্যৈষ্ঠ বর্ধমান জেলার আসানসোলের জামুরিয়া থানার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন দ্রোহের কবি কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, তার জন্মদিবসে ছুটিটা ঘোষণা করা হোক, সেটা এখনো হয়নি। সকল বাঙালির কাছে যাতে কাজী নজরুল পৌঁছে যায় সেই হিসেবেই আমি সবসময় এই দাবিগুলো করে এসেছি।
নজরুলকে আমরা তখনই বলতে পারবো যে নজরুলকে আমরা সর্বান্তকরণে ধারণ করছি, যখন আমরা দেখব জাতীয় জীবনে আমরা সামগ্রিকভাবে অসাম্প্রদায়িকতাকে প্রতিষ্ঠিত করতে পেরেছি।
মানুষ সবচেয়ে বড়। অসাম্প্রদায়িক কবি নজরুল এই কথা এতটা দৃঢ়ভাবে বলে গেছেন, আর কোনো কবি বলেননি।
কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের জেলে পাঠানোর এজেন্ডা আওয়ামী লীগের নেই, এমনটি জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকীতে আওয়ামী লীগের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন শেষে এই কথা বলেন ওবায়দুল কাদের।
আমরা কোনো চিন্তা ভাবনা করিনি কাউকে নির্যাতন করব, জেলে পাঠাবো রাজনৈতিক দলের। কিন্তু রাজনৈতিক দলের কেউ যদি অপরাধ করে থাকে, 28শে অক্টোবর তারা কি না করেছিল, এরা হচ্ছে দুর্বৃত্ত। এই দুর্বৃত্তদের শায়েস্তা করতেই হবে।
বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্টি হওয়া নিম্নচাপটি রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে, এ তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর প্রভাবে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরে ১ নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ঘূর্ণিঝড়ে রূপ নিলে তখন এর নাম হবে রেমাল। আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়, নিম্নচাপ কেন্দ্রের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ৪৮ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ঘন্টায় ৫০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের ঘুমধুমে স্থল মাইন বিস্ফোরণে দুই বাংলাদেশি আহত হয়েছেন। শুক্রবার রাত ৮:৩০টার দিকে ঘুমধুম সীমান্তের পশ্চিমকুল নামক জায়গায় এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন ঘুমধুম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আহতদের কক্সবাজারের উখিয়ার একটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এর মধ্যে নবী হোসেন নামের একজনের পা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। দুজনেই ঘুমধুম এলাকার বাসিন্দা। কক্সবাজারের টেকনাফে তিনজনকে অপহরণের অভিযোগ উঠেছে, তবে তাদের মধ্যে একজন আহত অবস্থায় পালিয়ে আসতে সক্ষম হন। স্থানীয়রা জানান, শুক্রবার বিকেলে টেকনাফের বাহারছড়া ইউনিয়নের বাঘঘোনা এলাকার দুই ভাই রিয়াদ ও মোহাম্মদ রিদওয়ান এবং তাদের দোকানের কর্মচারী রিদওয়ানকে সঙ্গে নিয়ে ঝর্ণা দেখতে যান। এক পর্যায়ে মুখোশধারী ৪-৫ জনের একদল দুর্বৃত্ত অস্ত্রের মুখে তাদের জিম্মি করে নিয়ে যায়। পরে রিয়াদ পালিয়ে আসতে সক্ষম হন। ঘটনার পরপরই পুলিশ অভিযান শুরু করলেও এখনও অপহৃত বাকি দুইজনকে উদ্ধার করা সম্ভব হয়নি। আন্তর্জাতিক বিচার আদালত আইসিজের নির্দেশ অমান্য করেই রাফায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। বিভিন্ন আন্তর্জাতিক বার্তা সংস্থা জানায়, রায় ঘোষণার কিছুক্ষণ পরই রাফাহ শহরের কেন্দ্র সাবওয়ারা ক্যাম্পে দফায় দফায় বিমান হামলা চালানো হয়। তীব্র হামলার কারণে উদ্ধারকর্মীরাও অভিযানে স্থলে পৌঁছাতে পারছেন না। এর আগে স্থানীয় সময় শুক্রবার আইসিজে এক রায়ে রাফাহকে হামলা অবিলম্বে বন্ধ করতে ইসরায়েলকে নির্দেশ দেয়। পাশাপাশি রাফার মিশর সীমান্ত ক্রসিং মানবিক ত্রাণ প্রবেশের জন্য খুলে দেয়া ও উপত্যকায় তদন্তকারীদের প্রবেশ নিশ্চিত করতেও নির্দেশনা দেওয়া হয়। তবে ইসরায়েলের সবগুলো প্রত্যাখ্যান করেছে। ভারতের লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফায় ভোট গ্রহণ চলছে। নির্বাচন কমিশনের তথ্য মতে সকাল ৯টা পর্যন্ত ভোট পড়েছে 10.82%। 7টি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলের 58টি আসনে ভোট হলেও বাড়তি নজর রয়েছে দিল্লি ও পশ্চিমবঙ্গে। এই ধাপে ভাগ্য নির্ধারণ হবে 889 জন প্রার্থীর। ষষ্ঠ দফায় উত্তরপ্রদেশের 80টি লোকসভা আসনের মধ্যে 14টি, হরিয়ানার 10টির মধ্যে সবগুলি, বিহারের 40টির মধ্যে 8টি, ওড়িশায় 21টির মধ্যে 6টি এবং ঝাড়খণ্ডের 14-র মধ্যে 4টিতে ভোট হচ্ছে। কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লির 7টির মধ্যে সব কয়টি এবং জম্মু ও কাশ্মীরের 5টি লোকসভা কেন্দ্রের মধ্যে একটিতে ভোট হচ্ছে এই পর্বে। পশ্চিমবঙ্গে ভোট হচ্ছে বাঁকুড়া, বিষ্ণুপুর, তমলুক, কাঁথি, ঘাটাল, মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায়। টি-20 সিরিজে যুক্তরাষ্ট্রের বিপক্ষে লজ্জাজনক হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্যে রাতে মাঠে নামবে বাংলাদেশ। দুই দলের সিরিজের তৃতীয় ম্যাচে শুরু বাংলাদেশ সময় রাত 9টায়। প্রথম দুই ম্যাচেই আইসিসির সহযোগী দেশ যুক্তরাষ্ট্রের কাছে হেরে বসে টেস্ট খেলুড়ে সদস্য বাংলাদেশ। এতে নিশ্চিত হয় যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক এক সিরিজ জয়। আর প্রথম দল হিসেবে আন্তর্জাতিক টি-20তে হারের সেঞ্চুরি রেকর্ড গড়ে শান্ত বাহিনী। সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে এই রেকর্ড যুক্ত হয় বাংলাদেশের নামের পাশে। এখন অন্তত শেষ ম্যাচটি জিতে ধবল ধোলাই এড়ানোর লক্ষ্য হাথুরুর শিষ্যদের। ইংলিশ এফএ কাপের ফাইনালে রাতে মুখোমুখি হবে দুই নগর প্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টার সিটি ও ম্যানচেস্টার ইউনাইটেড। ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত 8টায়। গত মৌসুমে এফএ কাপের ফাইনালে ইউনাইটেডকে হারিয়ে এই শিরোপা জিতেছিল সিটি। এবারও সিটিকেই ফেভারিট ধরা হচ্ছে। টানা চারবার প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন হওয়ার পর সিটিজেনরা রেড ডেভিলদের হারাতে পারলে ডাবল ঘরোয়া শিরোপা জিততে পারবে। অন্যদিকে ম্যান you league শেষ করেছে অষ্টম স্থানে থেকে, আর তাই এই শিরোপা দিয়ে হতাশাজনক এক মৌসুম সান্ত্বনায় শেষ করার অপেক্ষা তাদের। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দুপুর 3টায় দেখার আমন্ত্রণ। এছাড়াও আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।